প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের গণিত বা যে অঙ্ক সাবজেক্টে পরিমিতি যে অধ্যায়টি রয়েছে সেই পরিমিতি অধ্যায় থেকে মানে কোন কোন অধ্যায় থেকে অঙ্ক আসে সেই নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই তোমাদের যে অধ্যায়টি রয়েছে পরিমিতিতে সেটি হলো আয়ত ঘন। এই আয়তঘন এই অধ্যায়ে তোমাদেরকে অঙ্ক করতে হবে। সতেরো নম্বর যে অঙ্কটি রয়েছে সেই সতেরো নম্বর অঙ্কটি ভালো করে প্র্যাকটিস করতে হবে প্রয়োগে। এটি রয়েছে তোমাদের পেজ হচ্ছে তোমার তিয়াত্তর নম্বর পেজে রয়েছে। এরপরে তোমাদেরকে করতে হবে, দেখতে পাচ্ছ অনুশীলনী হচ্ছে কষে দেখি চার। এই কষে দেখি চারে তোমাদেরকে করতে হবে দশ নম্বর যে অঙ্কটি রয়েছে দশ নম্বর অঙ্কটি, এবং তোমাদেরকে করতে হবে চোদ্দো নম্বর যে অঙ্কটি রয়েছে চোদ্দো, পনেরো এবং ষোলো, চোদ্দো, পনেরো এবং ষোলো নম্বর অঙ্ক করতে হবে, যেটি রয়েছে তোমাদের চুয়াত্তর নম্বর পেজে। চোদ্দো, পনেরো, ষোলো তিনটে অঙ্কই পরপর করতে হবে, চোদ্দো, পনেরো, ষোলো। এরপরে তোমাদেরকে করতে হবে সতেরো, আঠেরো, আয়তঘন অধ্যায় সতেরো, আঠেরো এবং তোমাদেরকে করতে হবে কুড়ি, সতেরো, আঠেরো এবং হচ্ছে কুড়ি। এরপরে তোমাদেরকে করতে হবে এই কটি অঙ্ক ভালো করে তোমাদের করতে হবে। আয়তঘনের পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে তিনটি, সতেরো, আঠেরো, কুড়ি। এরপরে তোমাদের নেক্সট যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টির নাম হলো লম্ববৃত্তাকার চোঙ। এই লম্ববৃত্তাকার চোঙে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, দেখে নাও ভালো করে। লম্ববৃত্তাকার যে চোঙ রয়েছে এই লম্ববৃত্তাকার চোঙে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে করতে হবে দশ নম্বর যে অঙ্কটি রয়েছে প্রয়োগে, সে প্রয়োগে দশ নম্বর অঙ্কটি তোমাদেরকে ভালো করে প্র্যাকটিস করতে হবে লম্ববৃত্তাকার চোঙে। এটি রয়েছে তোমাদের পেজ হচ্ছে একশো চুয়াল্লিশ পেজে রয়েছে। এরপরে তোমাদের যে কষে দেখি আট হয়েছে, আট কষে দেখি আট, লম্ববৃত্তাকার চোঙের কষে দেখি আট, এই কষে দেখি আটের তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে বারো নম্বর অঙ্ক, লম্ববৃত্তাকার চোঙের বারো নম্বর অঙ্ক, তেরো নম্বর অঙ্ক, বারো, তেরো এবং তোমাদেরকে পনেরো নম্বর অঙ্ক। এরপরে তোমাদেরকে করতে হবে আঠেরো নম্বর অঙ্ক। তাহলে কি বললাম, বারো, তেরো, পনেরো এবং আঠেরো নম্বর যে অঙ্কটি রয়েছে এটি করতে হবে। এটি রয়েছে লম্ববৃত্তাকার চোঙে পেজ একশো সাতচল্লিশ নম্বর পেজে রয়েছে। এরপরে তোমাদেরকে করতে হবে তোমাদের যে নেক্সট অধ্যায় রয়েছে গোলক, এই গোলক যে অধ্যায়টি রয়েছে পরিমিতিতে, গোলক অধ্যায় থেকে তোমাদেরকে করতে হবে রয়েছে তোমাদের প্রয়োগ রয়েছে বারো, সেই বারো নম্বর যে অঙ্কটি রয়েছে প্রয়োগে এটি তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে গোলক থেকে। এটি রয়েছে তোমাদের পেজ হচ্ছে একশো তিরাশি নম্বর পেজে। এবং কষে দেখি যে বারো অধ্যায় রয়েছে সে বারো অধ্যায়ে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে গোলক থেকে। দেখতে পাচ্ছ আট নম্বর অঙ্ক, নয় নম্বর অঙ্ক, এগারো এবং হচ্ছে চোদ্দো, আট, নয়, এগারো, চোদ্দো এই কটি করতে হবে। এটি রয়েছে গোলকে তোমাদের পেজ একশো চুরাশি নম্বরে রয়েছে, পেজ একশো চুরাশি।
এরপরে তোমাদেরকে করতে হবে যেটি রয়েছে তোমাদের অধ্যায় নেক্সট অধ্যায়, সেটি হলো লম্ববৃত্তাকার শঙ্কু। এই লম্ববৃত্তাকার যে শঙ্কু অধ্যায়টি রয়েছে সেই লম্ববৃত্তাকার শঙ্কু অধ্যায়ে তোমাদেরকে করতে হবে প্রয়োগের বারো নম্বর অঙ্কটি রয়েছে, প্রয়োগে বারো, এই বারো নম্বর অঙ্ক, এবং করতে হবে তোমাদেরকে প্রয়োগ পনেরো নম্বর যে অঙ্কটি রয়েছে এটি রয়েছে পেজ এক দুশো ছাব্বিশ নম্বর পেজে রয়েছে। এবং তোমাদেরকে কষে দেখি যে ষোলো অধ্যায়টি রয়েছে, সেই ষোলো অধ্যায় তোমাদের লম্ববৃত্তাকার শঙ্কু থেকে করতে হবে হচ্ছে ছয় নম্বর অঙ্ক, সাত নম্বর অঙ্ক, তারপর হচ্ছে নয়, ছয় সাত নয়। এরপরে তোমাদেরকে করতে হবে যে দশ নম্বর অঙ্ক, তারপরে হচ্ছে বারো নম্বর অঙ্ক। এটি হচ্ছে লম্ববৃত্তাকার শঙ্কু অধ্যায়, এটা হচ্ছে দুশো সাতাশ নম্বর পেজে রয়েছে। কি বলা হলো? ছয় সাত, তারপর হলো নয়, তারপর হলো দশ, ছয় সাত নয় দশ এবং হলো বারো নম্বর অঙ্ক, যেটি পেজ দুশো সাতাশে রয়েছে লম্ববৃত্তাকার শঙ্কু। এরপরে তোমাদের লাস্ট যে অধ্যায়টি রয়েছে সেটি হলো তোমাদের বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা, বাস্তব সমস্যা। এখানে তোমাদেরকে করতে হবে যে প্রয়োগ যে ছয় নম্বর অঙ্কটি রয়েছে প্রয়োগে, সেটি রয়েছে তোমাদের পেজ দুশো বাষট্টি নম্বর পেজে অঙ্কটি রয়েছে। এবং তোমাদেরকে করতে হবে প্রয়োগ হচ্ছে নয় নম্বর যে প্রয়োগটি রয়েছে সেটি তোমাদের করতে হবে, এটি রয়েছে তোমাদের পেজ দুশো তেষট্টি নম্বর পেজে রয়েছে, দুশো তেষট্টি নম্বর পেজে নয় নম্বর অঙ্কটি তোমাদের করতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দুশো তেষট্টি নম্বর পেজে বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা। এরপর দেখতে পাচ্ছ দশ নম্বর যে প্রয়োগটি রয়েছে দশ নম্বর প্রয়োগ। এরপরে রয়েছে তোমাদের এগারো নম্বর যে এখানে দেখতে পাচ্ছ নয়, এগারোটি করতে হবে না, দশ নম্বর প্রয়োগটি তোমাদের করতে হবে। এটি রয়েছে পেজ দুশো চৌষট্টিতে রয়েছে, পেজ দুশো চৌষট্টি। এবং কোষে দেখি যে উনিশ, এই যে অধ্যায়টি রয়েছে বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সব বাস্তব সমস্যার, কোষে দেখি উনিশে তোমাদেরকে করতে হবে, তোমরা দেখতে পাচ্ছ সাত নম্বর যে অঙ্কটি রয়েছে সাত নম্বর অঙ্কটি করতে হবে। এবং এরপরে তোমাদেরকে করতে হবে দশ নম্বর অঙ্ক, সাত দশ, এবং এরপরে তোমাদেরকে করতে হবে সাত দশের পরে তোমাদেরকে যেটি করতে হবে সেটি হলো এদিকে দেখতে পাচ্ছ বার তেরো নম্বর অঙ্কটি করতে হবে এবং ষোলো নম্বর অঙ্কটি করতে হবে। ষোলো ষোলো নম্বর অঙ্ক তোমরা দেখতে পাচ্ছ, ষোলো নম্বর অঙ্ক এবং তেরো নম্বর অঙ্ক, এটি বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা দুশো ছেষট্টি নম্বর পেজে রয়েছে। তাহলে কি বললাম তোমাদেরকে, বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত সমস্যা থেকে করতে হবে তোমাদেরকে হচ্ছে সাত, এবং করতে হবে তোমাদেরকে হচ্ছে সাতের পর করতে হবে দশ, তাহলে সাত এবং দশ, সাত দশ, এরপরে তোমাদেরকে করতে হবে কি সাত দশের পরে এদিকে করতে হবে তোমাদেরকে তেরো এবং এদিকে করতে হবে তোমাদেরকে ষোলো, তেরো এবং ষোলো। এটি রয়েছে পেজ দুশো ছেষট্টিতে রয়েছে। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি তোমরা প্রেস করবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। এবং এই প্রশ্নের উত্তরের বিষয়ে কিছু জানার থাকলে তোমরা আমাকে কমেন্ট করেও জানাতে পারো।